কি করতেছো? হ্যাঁ, পড়ে যাবে তো, পড়ে যাবে তো। দেখো কি খচ্চর গাইস, এমন বাচ্চা আমার আমার মনে হয় সব চুল তুলে ফেলবে। দেখো ওইখানে উঠবে, ওঠার চেষ্টা করতেছে। কি করতেছো তুমি? চরকি মাংস ঘোড়ায়। তুমি বলো, বলো হ্যালো গাইস বলো।
তোমায় বলো, তোমায় বলো, তোমায় বলো,
হুম, আমি বলতে পারবো না। তুমি ঘুমাবে না? কেন ঘুমাবে না সোনা? সোনা ঘুমাবে না? দেখো কি করতেছে, দেখো মেয়ে মানুষ এত খচ্চর। হ্যাঁ, উপর আল্লাহ মানে এটা ভুল করিয়া মেয়ে বানাইছে, বুঝছো মা? পড়ে যাবে তো, পড়ে যাবে, পড়ে যাবে তো। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা পারবে না তো পড়তে। তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, এই পাশে ওঠো, এই পাশে, ওইটা ছাড়ো, ওইখানে আসো, এইদিকে আসো মা, মা এইদিকে আসো, এইদিকে আসো। পড়ে যাবে রে বাবা, ধরার ইগেটাই পাইতেছে না। ও পুতুলটা পারবে, ওর মনুকে পারবে ও। আসো মা, আসো। বলো তো এইদিকে, বলো এদিকে, এদিকে ফ্লাইং কিস দিয়ে দাও। হ্যাঁ বলো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা। ফ্লাইং কিস আর একটা দাও। হ্যাঁ ডাকো তোমার মোনা সোনাকে, মোনা সোনাকে ডাকো, ডাকো তোমার মোনা সোনাকে।
আসো না, আসো না, গাদুই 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 শ্যাম্পু গাদুই।
শ্যাম্পু দিয়ে গা ধুবে? হ্যাঁ সোনা, তুমি শ্যাম্পু দিয়ে গা ধুবে?